আপনাদের সকলকে ধন্যবাদ, thank you.
না, আপনার আপনার কোনো দুঃখই আমরা প্রশমন করতে পারবো না, কিন্তু আপনার সাথে আছি।
ইনশাল্লাহ। আমার
আপনার এখন বাংলাদেশের যত ছেলে আছে সবই আপনার ছেলে।
সবাই, হ্যাঁ, ছেলেরা, এই যে বাবারা, এরা সবাই আমার অনেক উপকার করেছে, অনেক হেল্প করেছে ছেলেরা।
আমি ম্যাডাম, উনি যখন আইসিইউতে ছিলেন,
আপনি একটা ছেলে হারিয়েছেন, কিন্তু সব ছেলেরাই হচ্ছে আপনার ছেলে।
হ্যাঁ
আবার আপনার যে মর্যাদা এখন বাংলাদেশে, এই মর্যাদা অন্য যাদের ছেলে শহীদ হয় না তাদের মর্যাদার সাথে কিন্তু আপনারটা যায় না। হ্যাঁ, আপনি এখন হচ্ছে শ্রেষ্ঠ বাবা,
হ্যাঁ, আমার বাবা, আমার সন্তান আমার আগে বলছিল, বাবা তুমি আমার চিনবা পরে, সেই ছেলে এখন আমি চিনতে পারতেছি।
আপনি হচ্ছেন এখন শ্রেষ্ঠ বাবা।
হ্যাঁ, আমাদের পরিবাররা একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছে, আমরা কি কালকে ওনাকে নিয়ে আসবো
আমি তো কালকে আমার রাজশাহীতে মিটিং আছে, কালকে থাকবো না, আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে? এই দিনেই নাকি?
আগামী সপ্তাহে নিয়ে আসেন একদিন, একদিন যখন থাকি অফিসে একটু শিডিউল শুনে একটু ফোন দিলে বোঝা যাবে আর কি।
রবিবারে উপজেলায় থাকি, সোমবার নিয়ে আসেন।
আগামী সোমবারে আমি আমি
আমরা আর কি ওই যে রাতুলের কবরটা ঘিরে নিতে চাচ্ছিলাম আর কি, বলছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ব্যবস্থা করবো। ঘিরা ঘিরে নিতে
ম্যাডাম,
একটু পাকা করে দিয়ে
চান।
বিশেষ করে ম্যাডাম আমাদের আরেকটা দাবি ছিল ম্যাডাম, যেটা আমরা স্যার ছিলেন, আমরা স্যারকে বলছি, ওখানে বলছি, সেটা হচ্ছে আবু সাইদ যেই জায়গায় মারা গেছে সেটাকে আবু সাইদ চত্বর করা হয়েছে, মুগ্ধ যেখানে মারা গেছে সেই জায়গাটাকে মুগ্ধ চত্বর করা হয়েছে।
পাকা করে দেওয়া।
আমরা রাতুল চত্বর দেখতে চাই যেখানে রাতুলকে গুলি করা হয়েছে।
হ্যাঁ, হবে,
অথবা যদি এটা করা অনেক কঠিন হয় তাহলে রাতুলের বাড়ির যে সড়কটা, রাতুলের স্কুলের সামনে থেকে শুরু করে হাকিম মোড় পর্যন্ত সড়কটা আমরা শহীদ রাতুল সড়ক হিসেবে যদি আপনি একটু জি।
সম্ভব, এটা হবে। হ্যাঁ, আপনারা তো জানেনই যে সিদ্ধান্ত ছিল যে শহীদদের স্মরণে চত্বর হবে, জানেন। হবে।
আমরা আসলে প্রথমে
আপনি কষ্ট নেবেন না, আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আর আপনার সাথে সারা বাংলাদেশের সবাই আছে।
একটু তাড়াতাড়ি যাচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে তো, কালকে কবর দিছে।
জি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি এখন প্রাথমিক আলাপ করে নিব, তারপরে আপনার আসেন। একটা জাস্ট একটু ফর্মালিটি যেটা করতে হয় আমাদের অফিসে, একটা অ্যাপ্লিকেশন হয়, হ্যাঁ মানে আমাদের অফিসের কাজ করতে গেলে একটা ডকুমেন্টস লাগে, একটা জাস্ট কাউকে দিয়ে অ্যাপ্লিকেশন দিলাম, একটা করে দেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন, আপনি কোনো টেনশন নেবেন না, আল্লাহর ফয়সালা আল্লাহ করবেন।
না, আল্লাহ, আল্লাহর ফয়সালা আল্লাহ, আমরা আল্লাহ যেটা বলবে সেটাই আমাদের মেনে নিতে হবে।
খুবই কষ্টকর, আপনি আপনার ছেলেকে আমরা ফিরাই দিতে পারবো না, কিন্তু আমরা আপনার সাথে আছি।
ইনশাআল্লাহ। আপনাকে
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক।
তার সন্তান, একটি সন্তানকে হারিয়েছেন, রাতুলকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু উনি এখন বাংলাদেশের শ্রেষ্ঠ বাবা হয়েছে এবং প্রত্যেকটা সন্তানই এখন ওনার সন্তান। সারা বাংলাদেশের সন্তানরা ওনার খবর রাখবেন। এবং আমি রাতুলের বাবাকে এটি বলেই আমি পরামর্শ দিব যে উনি কোনো ধরনের টেনশন করবেন না, উনি রাতুলের জন্য দোয়া করবেন, রাতুলের সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ উচ্চতায় যাতে যেতে পারেন সেই দোয়া করবেন আপনারা।